সুইচটা দাও, সুইচটা দাও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি তার পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
থামো থামো। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এই পংক্তিটা কবি তিনবার কেন ব্যবহার করেছেন সেটা বলো। পংক্তি মানে জানো তো কি? কবিতার লাইন।
মানুষ বড় একলা, তাই পাশে দাঁড়াতে বলছে। সেরকম আপনি একলা, আমি এসে আপনার পাশে দাঁড়িয়েছি।
আমি একলা?
হ্যাঁ।
দূর হ এখান থেকে।